আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আপনারা অনেকেই আমাকে একটা প্রশ্ন করেছিলেন যে ফ্রিল্যান্সিং শিখতে গেলে ইংলিশ জানাটা কতটা জরুরি। আবার অনেকে প্রশ্ন করেছিলেন যে ফ্রিল্যান্সিং শিখতে গেলে ইংলিশ জানা থাকা লাগবে কিনা। হ্যাঁ, অবশ্যই আপনি যদি ফ্রিল্যান্সিং সেক্টরে কাজ করতে চান, আপনার অবশ্যই ইংলিশে ভালো স্কিল অর্জন করতে হবে। কেননা ফ্রিল্যান্সিং সেক্টরে ক্লায়েন্টের সাথে ইংলিশে কথা বলতে হয়, আর ক্লায়েন্টগুলা সাধারণত অন্যান্য কান্ট্রি, অবশ্যই বুঝতে পারতেছেন, তাদের সাথে ইংলিশে কথা বলতে হবে। আর তাছাড়া আপনি যদি কোনো প্রজেক্ট নেন আর সেই প্রজেক্ট সম্বন্ধে ভালোভাবে ডিসকাস করতে না পারেন, ক্লায়েন্টের সাথে বোঝাপড়া করতে না পারেন, অথবা প্রজেক্ট নেওয়ার পূর্বে ক্লায়েন্টের সাথে যদি আপনি ডিজাইনটা সম্বন্ধে আলোচনা করতে না পারেন, ক্লায়েন্টকে বোঝাতে না পারেন, তাহলে ক্লায়েন্ট আপনাকে অর্ডার দিবে না। অথবা কখনো কখনো হয় কি যে আপনি না বুঝেই একটা অর্ডার নিয়ে নিলেন ক্লায়েন্টের সাথে, ক্লায়েন্ট ইংলিশে কি বললো না বললো আপনি মনে করছেন কি যে আপনি বুঝছেন। অনেকে করে কি যে ট্রান্সলেট মানে ট্রান্সলেটর মাধ্যমে ট্রান্সলেট করে, অর্থাৎ ক্লায়েন্টের যা ডেসক্রিপশন দিছে সেই ডেসক্রিপশনগুলো ট্রান্সলেট করে সে বুঝে ফেলে যে ক্লায়েন্ট কী বলছে। অনেক অনেক ক্ষেত্রে হয় কি যে আপনার ট্রান্সলেটিংও ভালো, মানে আপনি যেভাবে ইংলিশ শিখলে যেভাবে পারবেন সেভাবে ঠিকঠাক মতো বাংলায় মানে আপনার ট্রান্সলেট হয় না। সেক্ষেত্রে অনেক ক্ষেত্রেই হয় এটা। সেক্ষেত্রে আপনার কী কী হবে যে ক্লায়েন্ট বললো একভাবে, আপনি ডিজাইনটা করলেন আরেকভাবে, সেই ডিজাইনটা ক্লায়েন্ট কখনো অ্যাকসেপ্ট করবে না। আর ক্লায়েন্ট আর যদি কোনো কোনো ক্লায়েন্ট অ্যাকসেপ্ট করেও ফেলে, আপনাকে অ্যাকাউন্টে এসে ওয়ান স্টার, টু স্টার অথবা থ্রি স্টার রিভিউ দিতে পারে। রিভিউ দিলে তো আপনার অ্যাকাউন্ট ডাউন হয়ে যাবে। সো ভালো করে ইংলিশ না শিখে আপনি ফ্রিল্যান্সিংয়ের মার্কেট প্লেসগুলোতে আসবেন না, আশা করি।